আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের নিয়ে এসেছি ঢাকার এক বিশেষ ও জনপ্রিয় জায়গায়, ৩০০ ফিটের বিখ্যাত সেই neela market. এই জায়গাটি নানান কারণে পরিচিত, তবে বর্তমানে এটি সবচাইতে জনপ্রিয় হচ্ছে খাবারের জন্য। সবাই এখানে মিষ্টি, হান্ডি বিফ, হাঁসের মাংস ও কালাই রুটি খাওয়ার জন্য চলে আসেন। দিনভর ৩০০ ফিট এলাকায় ঘোরাঘুরি করার পর আমাদের বেশ খিদা লেগে গেছে, যার কারণে দুপুরের খাবার কোথায় খাবো চিন্তা করতে করতে মাথায় চলে আসলো এই জায়গার কথা। তাহলে চলুন আমরা এখানে হান্ডি বিফ আর হাঁসের মাংস ট্রাই করি। এরপর বাইকে করে পুরো এলাকাটা ঘুরে দেখলাম। বাহ, এত দোকান এখানে, এত অপশন যা বলার বাহিরে। কোথায় বসবো কোথায় বসবো ঘুরতে ঘুরতে চলে আসলাম এই রেস্টুরেন্টের সামনে। মনে হচ্ছে এদের খাবারের টেস্টটা খুবই ভালো হবে। আর অর্ডার করে দিলাম হান্ডি বিফ, হাঁসের মাংস আর গরম গরম ভাত। যেহেতু দুপুরের খাবার তাই আমরা রুটির অপশনে যাইনি।
সাইডে বসাই দাও। খিচুড়ি, চাপটি, চিতই, সাদা ভাত, খিচুড়ি। এই সালাদ দিছো, সালাদ টালাদ দিও, সব সবাই সালাদ দিও।
এখানে বসবা?
খাবার আসতে মন ভরে গেল। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুস্বাদু খাবার এবং চমৎকার পরিবেশনা।
আর কিছু নাই তো, সালাদ না দিবে? সালাদ।
সালাদ দিবে। রাবিয়া, তুমি কি এক্সাইটেড?
হ্যাঁ,
হাঁসের মাংস, সুইজাল, হান্ডি হাঁস খাবা?
অনেক অনেক অনেক।
বাবা তুমি খাবা? তুমি একটু খাবা? তুমি একটু একটু খাবে? তুমি ফার্স্ট টাইম সুইজাল খাবা না?
হুম,
ও একটা রসুনও দিয়েছে।
দুইটা দিত, তোমার একটা আমার একটা।
এখানে অলমোস্ট সবগুলার প্রাইসই সেম।
পুরো পেট ভরে মজা করে খেলাম আর একরাশ তৃপ্তি নিয়ে ঘরে ফিরলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনি যদি এই জায়গাতে এই খাবারগুলো খেয়ে থাকেন আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
এবারে মশলার জন্য দিছে।
এটা হচ্ছে
1200 টাকা কেজি তুই যান।
ঠিক আছে,
দাম কম, দাম।
আর
হ্যাঁ, সাদা ভাত, খিচুড়ি, চিতই, চাপটি, রুমালি, খিচুড়ি।
ভাত কি খাবা?